আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো এই ভিডিওতে আসলে আলাপ আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম প্রসঙ্গে। তো শিক্ষার্থীরা প্রায় দশ বছর যাবত প্রায় দশ বছর যাবত এটা নিয়ে চেষ্টা করতেছে, কিন্তু একবারও এটা আসলে সফল হয়নি। শিক্ষকের মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছে যাওয়া বলো, স্মারকলিপি দেওয়া বলো, আন্দোলন বলো, সংগ্রাম বলো, কোনো কিছু আসলে বাদ নাই। হাইকোর্টে রিট করা বলো, কোনো কিছু আসলে বাদ নাই। সুপ্রিম কোর্টে এখন পর্যন্ত শিক্ষার্থীরা মনে হয় কখনো যায় নাই, ঠিক আছে? তো একটা কথা তুমি নিশ্চিত থাকতে পারো, সেটা কি যে নিশ্চিত বলতে আসলে আল্লাহ তাআলা ভালো জানে, কিন্তু আসলে মোটামুটি এটা বলা যায় যে আসলে হাইকোর্ট থেকে বা সুপ্রিম কোর্ট থেকে পজিটিভ রায় যদি না আসে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম এত সহজে চালু হবে না। কারণ কি, এই যে সিন্ডিকেট সভায় যাদের উপস্থিতিতে সেকেন্ড টাইম বন্ধ করা হয়েছিল, যাদের উপস্থিতিতে সেকেন্ড টাইম বন্ধ করা হয়েছিল, এখন যদি সেকেন্ড টাইম চালু করে দেয় তাহলে তারা প্রশ্নবিদ্ধ হবে। ওই যে শিক্ষকদের উপস্থিতিতে হয়েছিল, আপনারা সবাই যে তাদেরকে ধরবে যে আপনারা তাহলে দশ বছর কেন বন্ধ রাখলেন, দশ বছর কেন বন্ধ রাখলেন সেকেন্ড টাইম। এখন যদি গিয়ে বিগত পুরাতন স্টুডেন্টরা গিয়ে এখন ঢাবিতে আন্দোলন করে যে আপনারা দশ বছর যাবৎ কেন সেকেন্ড টাইম চালু করেন নাই, এখন হুট করে কেন চালু করতেছেন? যদিও তাদের কাছে লজিক থাকবে যে এত বছর স্বৈরাচার সরকার ছিল ইত্যাদি, অনেক লজিক থাকতে পারে, কিন্তু এইটা তারা আসলে এই দায়টা নিবে না। গতবার এই এই দায় না নেওয়ার কারণে মূলত সেকেন্ড টাইম তারা আসলে চালু করে নাই, আমার পার্সোনাল ধারণা। তো তারা বিষয়টা কোর্টের উপরে চাপাই দিচ্ছে আর কি। তো কোর্ট এখন যেই সিদ্ধান্ত দিবে, কোর্ট যদি বলে সেকেন্ড টাইম চালু করবে, তাহলে ঢাবি কর্তৃপক্ষ এটা নতুন করে ভাববে। এটা হচ্ছে ঢাবি কর্তৃপক্ষের কথা। তো আসলে এই ছিল মোটামুটি অবস্থান, ঢাবির অবস্থান, ঠিক আছে? তো ঢাবি আসলে নিজে থেকে আবার বলতে চাচ্ছে না যে আমরা সেকেন্ড টাইম চালু করে দিব, কোর্টের মাধ্যমে আসতে চাচ্ছে, সেফ সেফভাবে আসলে ওনারা বিষয়টা ডিল করতে চাচ্ছে আর কি, যাতে নিজেদের উপরে দোষটা না যায়, কোর্টের উপরে দোষটা যায় আর কি, এরকম। যাই হোক, তো এটা ছিল আসলে মোটামুটি এখন অবস্থান ঢাবির। তো একটা বিষয় কি যে তোমরা আসলে আচ্ছা একটা বিষয় দেখলাম যে যারা সেকেন্ড টাইম নিয়ে চব্বিশ ব্যাচের যারা সেকেন্ড ঢাকা ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইমের জন্য কাজ করতেছে, দেখলাম যে হাইকোর্টে যাওয়া নিউজ পোর্ট একটা একটা হচ্ছে নিউজ প্রকাশ হয়েছে, একটা রিপোর্ট দেখলাম, আলী আসগর ইমন ভাই সে রিপোর্টটা করছে, খুবই ভালো এটা আসলে অ্যাক্টিভিটি শুরু করছো তোমরা। কিন্তু বিষয় হচ্ছে যে এডটেক এডটেকের যারা আছে, যারা আসলে এডটেকে স্টুডেন্টদেরকে গাইড করতেছে, স্টুডেন্টদের নিয়ে ব্যাচ রান করতেছে, ওনাদেরকে আসলে তুমি পাশে পাবা না খুব একটা, ঠিক আছে? কারণ আমি তোমাকে বলি, খুবই বাস্তবিক একটা কারণ আছে, এটা আসলে খুবই তিতা হলেও সত্য আর কি, ঠিক আছে? যে এই যে বড় বড় কোচিং সেন্টার দেখতেছো, ফার্স্ট টাইমারদের বৃহৎ সংখ্যক ফার্স্ট টাইমাররা তাদের কোর্সে ভর্তি হবে। তুমি সেকেন্ড টাইমার, তুমি এখন বুঝে গেছো যে ক্লাসের দরকার নাই ওই অতটা, ক্লাস আমি নিজে নিজে করবো, নিজে নিজে প্র্যাকটিস প্র্যাকটিস করে যাবো। সেকেন্ড টাইমারটা সেকেন্ড টাইমারও এরকম ক্লাসের কোর্সে ভর্তি হয় না। সর্বোচ্চ একটা জায়গায় সেকেন্ড টাইমার হয়তো ছয় হাজার ভর্তি হবে, সাত হাজার ভর্তি হবে, কিন্তু এইচএসসি পঁচিশ ব্যাচ তাদের পরীক্ষা শেষ হইলে একটা কোর্সে কতজন ভর্তি হবে জানো? একটা কোর্সে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার স্টুডেন্ট যুক্ত হবে তাদের কোর্সে। এখন তারা যদি এইচএসসি পঁচিশ ব্যাচকে পঁচিশ ব্যাচের বিরুদ্ধে বলে তোমাদের চব্বিশ ব্যাচে সাপোর্ট করে, তাহলে ওই ওনাদের কোর্সে যারা স্টুডেন্ট আছে ওরা কি ভাববে যে ভাইয়া আমাদের পঁচিশ ব্যাচকে বাদ দিয়ে চব্বিশ ব্যাচকেও এখন সেকেন্ড টাইম ঢোকাইতে চাচ্ছে ঢাবিতে, বুয়েটে, সিকে রুয়েটে। তাহলে পঁচিশ ব্যাচে চিন্তা না করে ভাইয়া এখন চব্বিশ ব্যাচে চিন্তা করতেছে। এই প্রশ্নগুলোর সম্মুখীন তারা হইতে চায় না, বুঝছো? ওই যে নিজেদের একটা নিজেদের একটা মানে একটা সুবিধার জায়গাটা বলতে পারো আসলে, ঠিক আছে? তো এই জায়গাটা আছে, বাস্তব হলো সত্য, এরকম জায়গা আছে, যার কারণে ওই এডটেকের ভাইয়ারা তাদের কথা চিন্তা করে আসলে লাভ নাই, তুমি তাদেরকে আনতে পারবা না, বুঝছো? আনতে পারবো না। কাজেই তাদের তারা যে পাশে নাই সেটা নিয়ে মন খারাপ করার দরকার নাই। তুমি যেটা করতে পারো, তুমি প্রসেস অনুযায়ী আগাও। ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালুর জন্য তুমি যেটা করতে পারো, আমি আমি আমার জায়গা থেকে কথাগুলো বলতেছি আর কি, তুমি সুপ্রিম কোর্টে যাইতে পারো, তোমরা সুপ্রিম কোর্টে রিড করতে পারো। দেন আসলে প্রসেসটা আমি জানি না যে কীভাবে কী রিড করতে হয়, আগে হাইকোর্টে যাইতে হয় কিনা। তো কোর্টের কাছে দ্বারস্থ, কোর্টের দ্বারস্থ হয়ে এবং সেখান থেকে একটা পজিটিভ রায় যদি আনতে পারো, সেইটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পজিটিভলি নেয়ার সম্ভাবনা অনেক বেশি আর কি। হ্যাঁ, গতবার উপাচার্য স্যার, সহকারী প্রক্টর স্যার সহ প্রক্টর স্যারদের কথাবার্তা বলে বোঝা গেছে যে আসলে নিজেদের, ওনাদের কথা শুনে বোঝা গেছে যে ওনারা আসলে নিজেরা দায়টা নিবে না কখনো, কোর্টের উপর ছেড়ে দিয়েছে। কোর্ট যদি এখন বলে ঢাবিতে সেকেন্ড টাইম চালু হবে, চালু হয়ে যাবে, মানে এরকম একটা অবস্থানে আছে আর কি। তোমরা কোর্টে, হাইকোর্টে রিড করে দেখতে পারো। এছাড়া স্যারদের সাথে আলাপ আলোচনা করতে পারো, ওনারা ওনাদের কাছে পরামর্শ নিতে পারো, ঠিক আছে? তো এই ছিল কথাবার্তা। আশা করি বুঝতে পারছো যে এই পুরো বিষয়টা আসলে কি, এবং আন্দোলন সংগ্রাম ঢাবির জন্য অনেক হইছে, যদিও সে সময় স্বৈরাচার আমলে হইছে, এবার হচ্ছে ইন্টারিম সরকার আসার পরে আসলে আন্দোলন হয়েছে, মানে অ্যাক্টিভিটি হয়েছে, কিন্তু আসলে এবারও হয় নাই। শুধুমাত্র ওই যে আমার মনে হয় যে শুধুমাত্র ওই ঢাবি কর্তৃপক্ষ নিজের উপর দোষটা নিতে চায় নাই। এত বছর পরে সে হুট করে যদি চালু করে দিত তাহলে আসলে ঢাবি কর্তৃপক্ষ একটা চাপের মধ্যে পড়ে যেত যে এত বছর কেন চালু করেন নাই, ঠিক আছে? এখন যদি কেউ প্রশ্ন করে তাহলে ওনারা বলবে যে কোর্ট কোর্ট বন্ধ রাখছে, কোর্টের আইনজীবীরা ওই সময় এভাবে বন্ধ রাখছে, কারণ কোর্টের তো রায় দিছিল যে ঢাবিতে সেকেন্ড টাইম দেওয়া যাবে না, তো ওই জায়গাটা আর কি, ঠিক আছে। এটা আসলে অনেক কিছু থাকতে পারে, প্রাইভেট সিন্ডিকেট সহ অন্যান্য অনেক কিছু এখানে আসলে ইনভলভ থাকতে পারে, আমি আসলে নিশ্চিত না। বাট এখানে আসলে অনেক বড় কিছু না থাকলে এত বড় এত আন্দোলনের পরেও একটা বিষয় এরকম টিকে আছে, সেটা তো আসলে পিছনে অনেক কারণ আছে, তাই না? তো সেগুলো নিয়ে আসলে আলাপ আলোচনা করে লাভ নাই। তো এই ছিল তোমাদের সাথে কথাবার্তা এই টপিকটাতে। তোমরা অনেকে হয়তো শুনতে চাচ্ছিল যে আসলে আমি যেন কিছু বলি, এজন্য বললাম। হ্যাঁ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।